নমস্কার, গুড মর্নিং। আমি piu হালদার, ডিস্ট্রিক্ট পুরুলিয়া, রঘুনাথপুর আমার বাড়ি। আজ আমার 17th anniversary. প্রতিদিনের মতো আবার একটা ব্লগ নিয়ে এসে হাজির। এটা হচ্ছে অ্যানিভার্সারির জন্য ব্লগ। হ্যাঁ, রাতের বেলায় কী কী হবে সেই ব্লগটা তোমরা আগামী দিন পাবে, কীভাবে সেলিব্রেট করো। চল দিনের বেলার যে ব্লগটা কীভাবে কাটালাম সেটা তোমাদের কাছে শেয়ার করা যাক। চলে এসেছি কালী মন্দিরের বাড়ির কাছাকাছি, মোটামুটি 3 কিলোমিটারের মধ্যে মন্দিরটা। এর আগে কিন্তু অন্য একটা মন্দিরে গিয়েছিলাম, নামটা আমার এখন মনে পড়ছে না, যাই হোক ওটা বেশ দূরে ছিল, তো এইবার যাওয়া হয়নি সেই মন্দিরে, তাই চলে এসেছি কালী মন্দিরের বাড়ির কাছাকাছি এখানে পুজো দিতে। যাই হোক, মায়ের কাছে আসলে কিন্তু মনটা অনেক শান্ত হয়, তাই না বলো? যাই হোক, এইখানে পুজো দেওয়া হয়ে গেল। ঠাকুরমশাই আজকে আমাকে দিল হচ্ছে পায়েস দিল, পায়েস চাপিয়েছিল ঠাকুরের ভোগে। তাই যাই হোক, আমারও খুব সৌভাগ্য যে আমি পায়েস পেলাম, পায়েস খেলাম। আর এখানে একটা বাচ্চা ছিল, সত্যি কথা বলতে বাচ্চা আমি ভীষণ ভালোবাসি, ভীষণ ভালোবাসি। বাচ্চাটাকেও পায়েস দিলাম, সেও প্রসাদ খেলো, আমি একটু পায়েস খেলাম, দেবু একটু পায়েস খেলো। পায়েসটা কিন্তু হেভি টেস্টি লাগছিলো। মায়ের প্রসাদ, তাই তো, প্রসাদের কিন্তু একটা আলাদা গুণ আছে, যত যাই বলো কিন্তু। আর খেজুর গুড়ের ছিল, দারুণ লাগছিল, মানে সে বলে বোঝানো যাবে না প্রসাদের যে কি মায়া। যাই হোক, খেটে ওষুধ বলছি, খেটে তারপর চলে আসলাম। দেবু আমাকে বলছে, এই ছাগল বাচ্চাটাকে একটু কোলে নাও তো। আমি বাবা ওইসব ভয় পাই ছাগল টাগল বাচ্চা কোলে নিতে। যাই হোক, তাও ওর বলাতে একটুখানি ফটো তুললাম, একটুখানি ভিডিও নিলাম। আমার না কেমন কেমন লাগছিল, কারণ আমি অ্যানিমেল লাভার কিন্তু একদমই না, সত্যি বলছি। যাই হোক, এখান থেকে পুজো টুজো দিয়ে, সরি পুজো টুজো দিয়ে বেরিয়ে আসলাম। এইবারে দোকানে চলে এসেছি। এইবার হচ্ছে বেরোবো টুকটাক কিছু কেনাকাটা করতে। এখানে একটা দেবুর বন্ধু, মানে দেবুরই বন্ধু, সেই দাদার আর কি মুদিখানার দোকান, সেখানে আসলাম। একটু চাল টাল নেওয়ার ছিল, কারণ হচ্ছে আমার শ্বশুর আজকে বলেছে ফ্রাইড রাইস খাবে, সাথে কী কী হবে সেটা কিন্তু পরের ব্লগে তোমরা কালকে দেখতে পাবে। বাড়িতে এসে যথারীতি কাজ আমার স্টার্ট। এখানে আমি দুধটা ফুটিয়ে নিয়েছি, ছানা করে নিচ্ছি। তোমরা কিভাবে ছানা করো এর ভিডিও কিন্তু নেক্সট আমি অবশ্যই ডিটেলসে বলবো। এদিকে ভাত হচ্ছে, এদিকে হচ্ছে লাউয়ের তরকারি। তোমরা বলবে অ্যানিভার্সারিতে ইয়ে মা বরকে লাউয়ের তরকারি খাওয়াচ্ছে। হ্যাঁ, এইবার দেখো বাজার কি করেছি, ধনে পাতা এনেছি 250, টমেটো ক্যাচাপ এনেছি, ফুলকপি এনেছি, লাল আলু এনেছি আলুর দম খাওয়ার জন্য, ক্যাপসিকাম এনেছি, গাজর এনেছি, আর এনেছি বিনস, আর এনেছি চাল, গাজর, টমেটো। এ দেখো চালটা দেখো, এটা হচ্ছে ফ্রাইড রাইস বানাবো, তার সাথে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছিল, তার সাথে ছিল একটু গাজর আর ছিল একটু এলাচ। যাই হোক, সমস্ত কিছু রান্নাবান্নাও আমার হয়ে গেছে। লাউয়ের তরকারি করেছিলাম, আর কি করেছিলাম, ও এখানে কি খাচ্ছি বলতো, চকলেট কিটক্যাট এনেছিল আমার বর, দুখানা বড় বড় আমার জন্য। তো যাই হোক, ছেলেকে দিয়ে দিয়েছি, একটুখানি খেলাম আমি, আর বাকিটা বেটুর জন্য, সরি তোদের জন্য রেখে দিয়েছি। এইখানে আমার খাবার দেখো, বাঁধাকপি ছিল, লাউয়ের তরকারি ছিল, কাঁচা ছানা ছিল, ডাল ছিল, আর ছিল পোড়া কালো কালো রুটি। হ্যাঁ গো, বুদ্ধি, আমি কালো পোড়া পোড়া রুটি খাই। যাই হোক, খেতে বসে পড়েছি। দারুণ টেস্টি খাবার ছিল, হেলদি খাবার ছিল। তোমরা বলবে এই কি বাপু, অ্যানিভার্সারির দিন কেউ এইসব খাবার খায় না গো, রাতে ভালো মন্দ খাবো, সেই জন্য তো পেটটা খালি করছি। আজকে না খেলে আমার বর কিন্তু আমার সাথে যা ঝগড়া করবে না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সাথে থেকো, পাশে থেকো। Tata, bye bye.